সালাম আলাইকুম। আজকে সোমবার, ফাদলপুর বাজার। তো এই জন্য মনে করছি আজকে ড্রোনটা উড়ামু। তো এই উড়াইবার লাগেছি, মাছ মার্কেট আছে না, মাছ মার্কেট দিয়ে আছে তিনটার উপরে উঠছি, উড়ি ড্রোনটা চাইছি, বাজারটা ভিডিও করবো drone দি। তো হঠাৎ করে বেশি নেওয়ার কারণে আজকে আবার drone সিগন্যাল আউট গেছে, আউট হয়ে এই নিজের মতো নিজে ভিডিও করছে। তো বহুত খোঁজাখুঁজি করছি, ছোট ভাইরা আসলো, আসতে দশজন বেগুনের তো পালিছি, কথা কি গেছি বুঝছেন না। তো ডোনিয়া মনে করেন ওই ফাদলপুর বাজারের মসজিদ আছে না, মসজিদের অপর পাশে রাস্তা আছে চলাচলের, ওই অপর পাশে রাস্তার জঙ্গলের ভিতরে নিজে নিজে পড়ে রয়েছে। ভাগ্যবালা পানিতে পড়ে নাই, পানিতে হলে drone এদিকে যাইতে হয়ে শেষ হয়। কথা কি হয়েছে বুঝছেন নাই। তানারা ড্রোনের ভিডিও চান, নিজে নিজে ভিডিও করে দিছি, আরো অনেক সুন্দর হয়েছে। আমি এখনো drone ইতে কাঁচা, সব কিছু বুঝি না, ড্রোনের কি কি আছে, সেটিং আছে, কত কিছু আছে, এগুলো আমি এখন বুঝি না ঠিক মতো। বহু চেষ্টা করতেছি, মনে করেন এগুলো বুঝবার লাই। drone যেন দ্বিতীয়বার না হারায়, যেখান থেকে উড়ামু ওইখানে আবার যেন আসে, এরকম একটা সিস্টেম আছে। এখন এটা এখনো আপডেট করতে পারি না। তো হারলে drone আর যাইস তো, কথা বুঝেন না? আর আইজ দিনও নিজে নিজে আর কাজে চলি আইব। তো এখন দেখেন হাতে নিজে নিজে ভিডিও করে দিছে, একটু সুন্দর হয়েছে হাত গাছ, তানোর মাঝে শেয়ার করি, যদি আনার মধ্যে ভালো লাগে ভিডিও একটু শেয়ার টেয়ার করে দিবেন, ঠিক আছে নি? এটা হলো ফাদলপুর বাজারের মানচিত্র। ফাদলপুর বাজারের আশেপাশে যে বাড়িঘর রাস্তাঘাট আছে এগুলো সুন্দর করে ভিডিও করে দিছে। কথা কি হয়েছে ভিডিও? ড্রোনিয়ে যখন উপরে মনে করেন ছাড়ে দিছি, লোকেশনে দেখছি যে ড্রোনিয়ে 2 কিলোমিটার পর্যন্ত চলে গেছে। তো টানি আনতে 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 মনে করেন হাদুল বাজার তলা আনছি। এর ভিতর দিয়ে মনে করেন ড্রোনের ব্যাটারি দিয়ে দি drone উড়াইতে হারে মনে করেন কোম্পানি কইছে মনে করেন 40 মিনিট, 47 মিনিট, মনে করেন 20 মিনিট উড়াইবার হরে এতটা কই দিব ড্রোনের চার্জ শেষ পথে। তো এই ডরে আস্তে আস্তে টানিয়ে মনে করেন রিমোট দিয়ে টানিয়ে আনতে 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 বিভিন্ন জায়গা দেখছি। তো এখানে হালাইলে আবার কোন জায়গা দি কোন দিয়ে হালাই গাছের উপরে যদি হয়ে যায় মনে করেন, এও এক সমস্যা। তো এই আনতে আনতে মনে করেন ফাদলপুর বাজার মসজিদের পাশে দিয়ে অটোমেটিক হয়েছে। আমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে আমরা কইতে পারবেন কথা কি হয়েছে বুঝছেন নি? তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, ভিডিওটা উপভোগ করতে থাকেন। drone এই জায়গাতে পড়ছে, দেখছেন নি?